দেখতেছি অনেক বাচ্চা, অনেক ইয়া, ওনারা কিছু বোট নিয়ে শুধু দুই একজন করে লোক পার করতেছে। চাইলে এনে তিন পাঁচ ছটা স্পিড বোট দিয়ে মানুষকে সহযোগিতা করতে পারতো, কিন্তু এই ধরনের।
Thank you, thank you. স্বজনের সাথে কমিউনিকেট করতে পারছে না, দেশি বিদেশি যাদের সাথে কমিউনিকেট করতে পারছে না, ফলে তাদের ব্যাপারে মানুষ উদ্বিগ্ন। এমত অবস্থায় আমরা আমাদের এখানে সাধ্য পরিমাণ আমরা যেই বোট এসে আমাদের কাছে রিপোর্ট করছে, আমরা ফুলগাজী, তারপর ছাগলনাইয়া, পরশুরাম, তারপরে ফেনীর কাছাকাছি ফাজিলপুর, এই সকল এলাকায় আমরা যেখানে মানুষ পানিবন্দী আছে এগুলোতে পাঠাচ্ছি। স্থানীয় প্রশাসনের খুবই প্রয়োজন, কারণ এখানে শুধু ফায়ার ব্রিগেড ছাড়া, স্বেচ্ছাসেবক ছাড়া, আমি হেল্প করছি না একথা বলবো না, আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পারছি না।
ওরা হেল্প করছে না আপনাদের? আচ্ছা,
কোনো ঠিকানা পাই না এবং কি কোনো কিছুই পাই না ওনাদের। ওনারা কি আছে না কি অবস্থা আছে আমরা জানি না।
এমনকি মোবাইলও বন্ধ করে।
ওনাদের মোবাইলও বন্ধ।
খাওয়া দাওয়ার কোনো অবস্থা নাই। সর্বশেষ যখন কথা বলছেন তখন কি অবস্থা ছিল?
তখন তারা বাসায় ছিল, ওখানে ঢুকা পর্যন্ত আমরা আজকে তিন দিন তাদের সাথে কোনো যোগাযোগ হয় না।